Akter community based rehabilitation হাসপাতাল প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবায় নিয়োজিত। পক্ষাঘাতগ্রস্তদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য সিরাজগঞ্জের দ্বার প্রান্তে সিরাজগঞ্জের এনায়েতপুর রোডে নির্মিত হয়েছে এই হাসপাতালটি, যা যমুনা সেতু থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। পক্ষাঘাতগ্রস্ত, প্যারালাইসিস, জন্মগত বিকলাঙ্গ শিশু, অটিজম ও বিশেষ শিশুদের জন্য চিকিৎসায় এই হাসপাতালটি বিশেষভাবে নিয়োজিত। বাত ব্যথা, আর্থারাইটিস ও প্যারালাইসিস রোগীদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বরে আজই যোগাযোগ করুন।
আপনি কি স্ট্রোকজনিত কারণে প্যারালাইসিস? সঠিকভাবে চলাফেরা করতে পারছেন না? স্ট্রোক পরবর্তী চলাচলের জন্য ফিজিওথেরাপির ভূমিকা অপরিহার্য। আকতার কমিউনিটি বেসড রিহ্যাবিলিটেশন রয়েছে আপনার সাথে। এটি একটি মাল্টি স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টার। আমাদের রয়েছে অত্যাধুনিক ফিজিওথেরাপি যন্ত্রপাতি সহ ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক, যার পরামর্শ ও তত্ত্বাবধানে সকল প্রকার ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া হয়। আরও রয়েছে উচ্চতর ডিগ্রিধারী পুরুষ ও
কোথায় আসবেন জানেন তো? Ambaria, Belkuchi, Sirajganj, Saidabad to Enayetpur road. Mobile 0155।